সবাইকে শুভ সকাল, ও সরি, সবাইকে শুভ সন্ধ্যা। এখন হচ্ছে সন্ধ্যাবেলা। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও মোটামুটি ভালো আছি। তো আগে একটা ভিডিও দিছি, ভিডিওটা দেওয়ার পর কি আর বলবো বলেন, আমার খুব খারাপ লাগতেছে। হ্যাঁ, তো আসলে আমি বুঝতে পারি নাই যে আমার এইভাবে ভিডিও বানানোটা উচিত হয়নি, আসলে আমি ভুল করছি। আপনারা সবাই মানে ক্ষমা করে দিন। মানুষ মাত্র তো ভুল হয় বলেন, এখন কি করা যাবে, কিছু করার নাই। যেটা কইরা ফেলাইছি সেটা তো আর ঠিক করতে পারবো না। তো একটা কাজ করতে পারবো, সেটা হচ্ছে আপনার কাছে ক্ষমা চাইতে পারবো। তো সবাই ক্ষমা করে দেন আমার। আপনারা কি ভাবছেন? আপনারা যে যার মন চায় মন গড়া কমেন্টস আমার কমেন্ট সেকশনে এসে করবেন, আর আমি সেই কমেন্টসগুলো পড়ে এইভাবে আপনাদের সামনে ভিডিও বানাবো, অথবা মন খারাপ করে জানলার ওই কোনায় এই কোনায় বারান্দার ওই কোনায় দাঁড়িয়ে দাঁড়িয়ে আপনাদের কথা চিন্তা করব? একদমই না। আপনারা যা খুশি তাই বলেন, আমি তো ভিডিও বানাবোই, আমি আমার মতো করে ভিডিও বানাবো। তো ভাবলাম মাঝে মাঝে মানুষকে উত্তর দেওয়ার দরকার আছে। হ্যাঁ, অবশ্যই আপনারা সবাই আমাকে খারাপ কমেন্ট করেন না, সেটা আমি 100 বার স্বীকার করব। কারণ আমার ভিডিওতে অনেক দিদিরা আছে যারা সব সময় আমাকে সুন্দর সুন্দর কমেন্ট করে, সব সময় আমার ভিডিও দেখে। তাদের কথা আমি কি বলবো, মানে বলার মতো না, সব সময় আমাদের সাথে থাকে। তো তাদের সাথে আর কি বলবো, তাদের সাথে কোনো ই নাই। আরও কিছু কিছু ভিউয়ার্স আছে যেটা কথায় বলে না, উড়ে এসে জুড়ে বসে। কেমন ব্যাপারটা আপনাদের বলি, আমি যখন নর্মালি ডেলি ব্লগ করি তখন আপনি দেখবেন যে আমার ভিডিওতে ভিউ হয় মাত্র 1000 থেকে 2000, সেখানে কমেন্ট আসে বড় জোর 3 থেকে 5টা। গতকালকে একটা ভিডিও পোস্ট করছি আমার জ্যাঠাকে নিয়ে, আমি কিন্তু তেমন কিছু বলিনি, আমি শুধু বলতে চাইছি যে সে খারাপ আছে, জাস্ট আমি একটা ভিডিও দেখছি, আমার কাছে খারাপ লাগছে, সে তো আমি আপনাদের সাথে শেয়ার করছি, এটাই, আর তেমন কিছুই না। তো এটা নিয়ে অনেকে অনেকভাবে আমাকে জ্ঞান দিচ্ছেন, ঠিক আছে, সমস্যা নাই, যার যেটার অভাব সেটাকে তো নিতেই হবে। আমার জ্ঞানের অভাব আছে, আমি জ্ঞান নিতে আগ্রহী, আপনারা দেন, কোনো সমস্যা নাই, ঠিক আছে, সেটা বড় কথা না। তো সেই ভিডিওতে ভিউ যা আসুক, ভালো ভিউ আসছে, এটা বাস্তব কথা। 6000 ভিউ আমার এমনিতে আসে না, 6-7 হাজার ভিউ। তো সেই ভিডিওর কারণে 6-7 হাজার ভিউ আসছে, এটা অনেক ভালো কথা। আপনারা হয়তো বলবেন ভিউ কামানোর জন্য করতেছেন, অবশ্যই ভিউ কামানোর জন্য করতেছি। ভিউ না হলে কি মানুষ এমনি এমনি এই সমস্ত কাজকর্ম করেন বলেন তো? আমরা হলো জাতে খারাপ মানুষ, বুঝছেন? জাতে খারাপ, যারা জাতে খারাপ তারা কামই খারাপ কাজ করা। না, যেহেতু আপনারা জানেন আমরা খারাপ মানুষ, তো আমরা খারাপ কামই তো করুম। আমাকে কাম হয়েছে ভিউ আনা, ভিউ আনালে, ভিউ না আনতে পারলে টাকা আসবো না, টাকা না আসলে তো আমার ভিডিওতে কাজ করে লাভ নেই। তো সেহেতু আমার ভিউ আনার জন্য মিথ্যা কথা কইতে হইব, খারাপ মানুষ, ভালো সাজতে হইব আপনাদের সামনে, যেহেতু আমি খারাপই। খারাপ আর নতুন করে কি খারাপ হবো কন? খারাপ তো আর কিছুই নেই। যাই হোক, কি আর কমু।
তো সেই ব্যাপারটা নয় গেল, ভিডিওতে কি সুন্দর ভিউ হয়েছে দেখছেন। এই জন্যই মানুষ কয় ভালো জিনিসের ভাত নাই। যখন নর্মালি আমি আমার রান্না বান্না কাজকর্ম আপনাগুলোকে শেয়ার করি, তখন কিন্তু আপনাকে ভিডিও দেখতে ভালো লাগে না, একদমই ভালো লাগে না। যদি যখনই অন্যরকম একটা কিছু থাম্বনেল বা অন্যরকম কিছু একটা ভিডিওতে টপিক অ্যাড করি, বাবারে বাবা, কমেন্টের বৃষ্টি, কমেন্টের বৃষ্টি ঠেলে আমার ছাতা ধরে দাঁড়িয়ে থাকুন লাগে, এমন অবস্থা। তাহলে বুঝেন যে চুলকানি কার বেশি, চুলকানি কি আমার বেশি না চুলকানি তাদের বেশি? তারপরে যেটা হয়েছে যে আজকে এইভাবে কমেন্টের উত্তর দিতে যাইতাম না, আজকে এলাম কে নিয়ে এখন তো আজকে আমার মানে মুখ দিয়ে শুদ্ধ ভাষা বেরাইতেছে না, একদম বাস্তব কথা। যদি মানুষের যখন রাগ উঠে, মানুষজন খারাপ হয়ে যায়, আর আমি কিন্তু কইলাম আপনাকে যাতে খারাপ, সত্যি কথা, আমার ফ্যামিলি খারাপ, আমার মা বাবা খারাপ, তাহলে তো আমি খারাপ হব নাকি? খারাপ মানুষের বাসা কিন্তু খারাপ হয়, এটা একদম বাস্তব কথা। তবে হ্যাঁ, যারা আমার সাথে সবসময় ভালো ব্যবহার করে তাদের সাথে আমি সুন্দর নম্রভাবেই কথা বলবো। তাদেরকে সবাইকে নমস্কার, আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ যে আপনারা সময় নিয়ে আমার ভিডিওটা দেখেন, আপনাদের সুন্দর সুন্দর মন্তব্য রাখেন। সেই মন্তব্যগুলো পড়ে কিন্তু আমি অনেক বেশি আগ্রহী হই। আপনাদেরকে আমার অন্তর থেকে অনেক বেশি ভালোবাসার ধন্যবাদ। তো কেন নিয়ে আজকে ভিডিও বানাতে আসি কোন তো এই কমেন্টের উত্তর দেওয়ার জন্য। একটা আইডি আমার কয়েকদিন যাবত আমার মানে এই সমস্ত ব্যাপার, এই সমস্ত ভিডিও বানানোর আগে নর্মালি যখন আমি ভিডিও করতাম তখন থেকে আমার জ্বালাইতেছে মহিলারা, জানি না সে মহিলা না আদৌ অন্য কেউ না আমাকে ফ্যামিলির কেউ, আসলে আইডি দেখে তো বোঝা যায় না। তো সেই কমেন্টটা পড়ে আমার কাছে বেশি খারাপ লাগছে। কয়েকদিন যাবত আমার সে জ্বালাইতেছে। নর্মালি যদি আমি ভিডিও করি তারপরও সে এসে তার উল্টাপাল্টা কমেন্টস আমার সেকশনে এসে করবোই, কমেন্ট সেকশনে এসে। যার কমেন্ট দেখে আজকে আমি এই ভিডিও বানানোর জন্য নিজেকে অনেক বেশি ওটাতে কি কয় উৎসাহিত বোধ করছি, যার কারণে আমি এই সন্ধ্যাবেলায় বাইরে বৃষ্টি হইতেছে, বৃষ্টি মিষ্টি কিছু মানি নাই, আমি আজকে ভিডিওটা বানাবো, একটু পরে আপনাকেও এই ভিডিওটা আপলোড দিয়ে দেখাবো, তারপরে আমার শান্তি। কারণ ওনারে আসলে কি করবো, মানে উনি মনে হয় চাইতেছে যে আমি ওনারে একটু সামনে আনি। উনি অনেকদিন যাবত আমার জ্বালাতন করতেছে, অনেকভাবে বিভিন্ন ধরনের কমেন্টস করে, মানে রীতিমতো আমার ভালো লাগতেছে না। মনে হইতেছে যে উনি মনে হয় চাইতেছে আমি ওনার কমেন্টটা সবার একটু পড়ে শুনাই, ওনারে সবার সামনে আনি। যেহেতু এটা কিন্তু অনেকদিন আগে হইতো যে মানুষ কমেন্ট করে করে বলতো আমার নামটা একটু বলেন, আমার নামটা একটু বলেন আপনার বিরুদ্ধে। তো আজকে আমি তার নাম কইতে চাইতেছি, আপনারা খেয়াল করে তার নামটা শুনেন। যদি স্পেলিংয়ে ভুল হয় অবশ্যই মাফ করে দেন, কারণ আমি হইছে অশিক্ষিত গ্রামের মানুষ। এই কমেন্টটা হইছে, কমেন্টটা যে করছে তার নামটা একটু বলি প্রথমে। তার নাম হইছে পুষ্পালি ভট্টাচার্য। পুষ্পালি ভট্টাচার্য নাম হইনা মনে হইতেছে যে মহিলা মানুষ, বেডি মানুষ, বেডি মানুষ, মানুষ যে কয় বেডি মানুষই বেডি মানুষের শত্রু, একদম বাস্তব কথা। আমি আজ পর্যন্ত কোনো ছেলে মানুষের কমেন্ট বা ছেলে কোনো আইডি থেকে খারাপ কমেন্টস খুব কম পেয়েছি। বেশিরভাগ যে যতগুলো খারাপ কমেন্টস ভিডিওতে আহে সবগুলো হচ্ছে বেডি মানুষ। বেডি মানুষ কি? মাইয়া মানুষ, মহিলা মানুষ, মেয়ে মানুষ, বুঝছেন? কারণ সে কয়েকদিন যাবত আমার এসে একই কথা জ্ঞান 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 করতেছে, আমি বিরক্ত হয়ে গেছি। কমেন্ট পড়া শুরু করি।
নাটক কম করো প্রিয়। বাহ, কথায় কয় না যে অনেকে আছে না যে সুন্দর সুন্দর বাক্য দেয় মানুষে ই করে, মানে ওনার কমেন্ট পড়ে আমি ভিডিও বানাইতে আগ্রহী হয়ে গেছি, উৎসাহিত হয়েছি। তো ওনারে যদি ক্যামেরার সামনে না আনি, যে আমার এত বড় উপকার করলো, এটা কি হইতে পারে? তাহলে তো ওনার প্রতি অন্যায় করা হয়, তাই না? তো ওনারে তো অবশ্যই আমার ক্যামেরার সামনে আনা উচিত। নাটক কম করো প্রিয়, তোমার বাবা মা দায়ী, তোমার জেঠু রংলাল বাবু ও লিটন ভাই মিতুদের ঘর ভাঙার জন্য। তোমার বাবা তো ওই রংপুরি জেঠিমা আর। মাঝে মাঝে মনে হয় যে আমি কি এক অশিক্ষিত, লিখতে পারি না, যদি এই যে অনেকেই লিখতে পারে না। জেঠিমার সে বানান ঠিক মতো লিখতে পারে না, জেঠিমা আর লিখছে, মানে জেঠিমা আলাদা, সরিয়া বসনারো আর আলাদা। এখানে কিন্তু জেঠিমা আর সাথে বসনারো যোগ করলে হয়ে যেত জেঠিমা। যাই হোক, হয়তো সে বেশি শিক্ষিত, আমি অত ভালো বুঝি না, যার কারণে আমি হয়তো ভুল করতেছি। যাই হোক, জেঠিমা আর প্রেমে হাবুডুবু খাচ্ছে, শোকে পুরো শুকিয়ে গেছে। শোকে বানানটা কি হইছে? দন্তে শয় উকারে সু, কয়েকারে কে, সুকে। আমি তো ক্লাস 5-এ থাকতে পড়ছিলাম যে তালিব শয়কারে সু, কয়েকারে কে, সুকে। এই ক্ষেত্রে তালিবস্য ব্যবহার হয়, দন্তেস্য হয় না। যাই হোক, উনি হয়তো উচ্চমানের শিক্ষিত মানুষ, আমার ভুল হইতে পারে। যাই হোক, শুকে পুরো শুকিয়ে গেছে। শুকলাল কাকু বলছি, তুমি তোমার জেঠু আর তোমার বাবাকে আবার বিয়ে দাও। দেখে দারো সৌ দাও, দেখে দাও দাও, ঠিক আছে, সব ঠিক হয়ে যাবে। আমি তো জানতামই না, আমি তো সত্যিই জানতাম না যে আমার বাবার যেখানে বিয়ে দিলে সব সমস্যার সমাধান। আপনি কনে আসছিলেন? এই বেডি কনে ছিল? এই বেডির আগে পেলেন নাকি? এই কমেন্টটা সে আগে করলে ততদিন এত সমস্যা হইতই না। আমার বাবার আর যেটা বিয়ে দিতাম সব সমস্যার সমাধান। আপনার কাছে মেয়ে আছে, কালকে আমার সাথে যোগাযোগ করবেন, বিয়ে দিয়ে দিব, সব সমস্যার সমাধান। হাই রে কপাল, এর জন্যই বলে আমি যে অশিক্ষিত গ্রামের মানুষ। এই যে শিক্ষিত আর ট্যালেন্টেড মানুষগুলো রাস্তাঘাটে ঘুরে বেড়ায়, আমার কমেন্ট সেকশনে কমেন্ট করে করে আমার বুদ্ধি দেয়, তারপরও আমি তাদের চিনি না, এটা হইতে পারে কোন? তাহলে বুঝেন যে আমি কত বড় বুদ্ধিশূন্য মানুষ আর গাধা। সে আমার আঙ্গুল দিয়ে দেখাই দিতেছে, তুমি তোমার জ্যাঠারে আর বাবার বিয়ে দাও, তাই তো তোমার সমস্যার সমাধান।
আর আমি এই বেডি মানুষের কথা শুনে আমি বয়ে রয়েছি। একদম ঠিক কথা কইছেন আপনি। কালকে থেকে মেয়ে দেখা শুরু করবো। আমার জ্যাঠারে আর আমার বাবারে এক মেয়ের সাথে বিয়ে দিলে কি হবো? না, কি দরকার আছে? মেয়ের অভাব আছে না, দুইটার সাথে বিয়ে দিব, সমস্যা নেই। কারণ এটা মাথায় রইলো, বুঝছেন? চেষ্টা করুন, ঠিক আছে? বিয়ে দিব, ওকে, ঠিক আছে, বিয়ে দাও, ঠিক হয়ে যাবে। আচ্ছা ঠিক আছে, দেখা যাক। নূপুর তো তার দাদা বৌদিকে দোষারোপ করেই গেল, আর ফাঁকে সব সম্পত্তি ভোগ করছে কে? কষ্ট করে সব করলো আর ঘর ছাড়লো আর কে? সব এমনি এমনি পেয়ে গেল একেবারে। ও সরি, একেই বলে কপাল। আর মাঝখানে একটু পরে কই, আগে এটার উত্তর দিয়ে নই। সে কি বলতে চাইছে? নূপুর তো তার দাদা বৌদি দোষারোপ করেই গেল, আর তার ফাঁকে সম্পত্তি ভোগ করছে কে? চিন্তা করেন, নূপুরের হাজবেন্ড যখন মারা যায় তখন দোষী সাব্যস্ত কে হয়েছিল? সুমিত্রা। তখন রায়বাড়ির মধ্যে সব থেকে বড় ভিলেন কে? সুমিত্রা, সুমিত্রার মা। আর আমাদের বড় ভাইজান বাড়ির থেকে চলে গেছে, তার জন্য দায়ী কে? সুমিত্রা, সুমিত্রার ভাইজান। ও সরি, সুমিত্রা, সুমিত্রার আম্মাজান। এখন এইটা তখন ছিল যে নূপুরের হাজবেন্ডের কারণে মানে যে বিশৃঙ্খলা বা সমস্যা সৃষ্টি হয়েছিল, সেটা একদম কি বলবো, এটা নিয়ে আর বলা উচিত না, যাই হোক এটা গেছে গেছে। যাই হোক, সেটার জন্য আমি দায়ভার ছিলাম, কারণ আমি তখন একটা ভিডিও বানিয়েছিলাম, কমেন্টের রিপ্লাই ভিডিও। আমি তখন একটা কথা বলছিলাম আপনাদেরকে, খুব খেয়াল করে দেখবেন, হয়তো অনেক ভিডিওটা দেখছেন, যে আমি বলছিলাম যে ওয়েট করেন, সময় সব কিছুর উত্তর দেবে। এই ক্ষেত্রে আমি একই কথা বলবো। এই যে এখন বিশৃঙ্খলাটা সৃষ্টি হচ্ছে, আপনারা অনেকেই বড় বড় কথা এসে আমাকে কমেন্ট সেকশনে ফুলের মতো ছিটিয়ে ছিটিয়ে দিচ্ছেন, ওয়েট করেন। সময় হচ্ছে সব থেকে বড় টিচার বা শিক্ষক, সময় আপনাকে সব শিখিয়ে দেবে, নো প্রবলেম। আর ভালো খারাপ কর্ম করলে তার শাস্তি দেওয়ার জন্য আমার পুরো লাইফ পড়ে আছে। আপনি আমার ভিডিও দেখবেন, আমিও ভিডিও বানাবোই, সারা জীবন ভিডিও বানাবো। ভালো না লাগলেও আপনার আমার ভিডিও দেখতেই হবে, দেখবেন অবশ্যই। তার জন্য আপনার অনেক ধন্যবাদ। ভুলেও কিন্তু ভিডিও দেওয়া বন্ধ করেন, অবশ্যই দেখবেন। আপনি মনের ভাব প্রকাশ করবেন, মনের ভাব প্রকাশ না করলে আপনি পাগল হয়ে যাবেন, পেট ফুলে মরে যাবেন, কি দরকার আছে? আমি চাই না আপনি মরে যান। মূল্যবান মন্তব্য অবশ্যই আমার কমেন্ট সেকশনে এসে করবেন এবং সেটা আমি পড়বো এবং সষ্টাঙ্গে আপনার সেই কমেন্টের উত্তর আমি অবশ্যই দেবো। ঠিক আছে, দোষারোপ আর সব সময় দোষ আমরাই করি, তো সেহেতু দোষারোপ তো আমরাই হবো, মানে দোষী তো আমরাই সব সময় সব ক্ষেত্রে। সেটা আমার ভাইজান চলে গেলেও আমি দোষী, আমার বোনের হাজবেন্ড মারা গেলেও আমি দোষী, যেই হয়ে যাক কষ্ট মেশে যাই হবে, মনে করবেন যে আমি আর আমার মা হচ্ছে ওইখানকার প্রধানমন্ত্রী। ও ঠিক আছে, তারপরে কি বলছে? নূপুর সব সম্পত্তি ভোগ করছে, কষ্ট করে সব করলো কে আর ঘর ছাড়লো কে? কষ্ট করে কে কি করছে আপনারা কি জানেন সেটা?
ওদের বাড়িতে যে ঘরটা দেওয়া হয়েছে সেটা ওর বাবা দিচ্ছে, সেটা আমার ভাইজান দেয় নাই। সে হয়তো বিরুদ্ধে অনেক কিছু বলে গেছে, সেগুলোর কোনো প্রমাণ সে দিতে পারবে না, কারণ ম্যাক্সিমাম ক্ষেত্রেই দেখা যাবে যে উনি সব সত্যি কথা বলে গেছে, সত্যি কথার কোনো প্রমাণ হয় না, মিথ্যা কথার প্রমাণ হয়, বুঝছেন? তো ঘরটা দিছে আমার জেঠু, কিভাবে দিছে? কিস্তি উঠাইয়া, টাকা জমাইয়া, তারপরে যে ঘর পাকা করছে সেটা কিস্তি উঠাই দিছে। আপনারা যদি ওনাদের আগের ভিডিওগুলো খেয়াল করেন, দেখেন, দেখবেন তারা নিজের মুখে বলে গেছে যে সেই ঘর পাকা করা হয়েছে কিস্তি উঠানোর টাকা দিয়ে। মোবাইলটা নিয়ে আসছে আমার হাজবেন্ডের মোবাইল, কত রকমের যে SMS আইতাছে, বুঝছেন, পাগল বানিয়ে ফেলাইলো SMS করে। তারপরে বলতেছে যে কার সম্পত্তি কে ভোগ করে, এই সম্পত্তি হচ্ছে আমার জেঠার সম্পত্তি, সে যাকে মন চাইবে তাকে দিবে। আমার বাবার সম্পত্তি যদি আমার ভাইকে না দিয়ে আমাকে দেয়, তাহলে আমার ভাই কিচ্ছু করার নেই এখানে। আর এই সম্পত্তি ওনার বাবার সম্পত্তি না, এই সম্পত্তি হচ্ছে আমার দাদুর সম্পত্তি। এটার মধ্যে আরেকটা কাহিনী আছে, আমি যদি ভিডিও বানাতে যাই তাহলে ভিডিও অনেক বড় হয়ে যাবে, বুঝছেন? কথায় বলে যে কর্মফল মানুষের ভোগ করতে হয় এবং ভগবান কাউকে ঠকায় না। আজকে আমি একটা সত্যি কথা আপনাদের বলে রাখি, সেটা হচ্ছে যে নূপুরের মা যখন মারা যায় তখন নূপুরের বয়স অনেক কম ছিল, সে তখন আমাদের বাড়িতে ছিল না, ওরে রাখা হয়েছিল আমার পিসির বাড়ির কাছে এবং পিসি ওরে মানুষ করছে। ও খাইছে হচ্ছে পিসির বাড়ির ভাত, ও কিন্তু বাবার বাড়ির ভাত খাইতে পারে না, একদম বাস্তব কথা যেটা বলি। ও কিন্তু সে তার বাবার বাড়ির ভাত খাইতে পারে নাই, তার জন্য হয়তো ভগবান ওর ভাগ্য, জানি না এই জিনিসটা বলা ঠিক হবে কিনা, হয়তো জিনিসটা বলা ঠিক না, তবে এটা কি জানেন যে আসলে মানুষ যার যতটুকু অধিকার ভগবান কাউকে ঠকায় না, তাকে সেটুকু দেয়। সে সারা জীবনে তার বাবার বাড়ির ভাত খাইতে পারে নাই, তার বাবার বাড়িতে থাকতে পারে নাই। আজকে হয়তো ভগবান তারে হয়তো এই জিনিসটা, এই সিচুয়েশনটা হওয়াটা কোনোভাবেই জীবনের জন্য একদমই ভালো না। ওর জীবনে যেটা ঘটছে সেটার জন্য আমরা সবাই অনেক কষ্ট পাই, এখনও কষ্ট পাই। সেটা ক্যামেরার সামনে বলে বোঝানোর বা দেখানোর মতো কিছু নেই, আমরা দেখাতে পারি না। কষ্ট কখনো মানুষের খোলাখুলিভাবে মোবাইলে দেখানো যায় না, এটা মনের ভিতরের কষ্ট। যাই হোক, তার জন্য আমরা সবাই অনেক কষ্ট পাই, সত্যি অনেক কষ্ট পাই। তবে হ্যাঁ, ভগবানের কাছে সবসময় কামনা করি ভগবান ওর জীবনটা একটু শুধরে দেন, ভগবান যাতে ওরে অনেক ভালো রাখে, ভগবান যাতে ওরে, আমাদের কারোর কাছে কিন্তু কোনো ক্ষমতা নেই যে আমরা আমাদের জীবনটাকে সুন্দরভাবে নিজের মতো করে গড়ে তুলি। একমাত্র ভগবান আছে যে কিনা সব কিছু ঠিক করে দিতে পারে। আমরা সবসময় ভগবানের কাছে প্রার্থনা করি যাতে ওর জীবনটা ভগবান একটু ভালো করে দিক, সবসময় বলি। তো ও তো ভাবেন যে ছোটবেলা থেকে বড় হয়েছে পিসির বাড়িতে, ও কখনো নিজের বাবার সাথে, বাবার মা তো ছিলই না, বাবার বাড়ির ভাত সে খাইতে পারে নাই। তার জন্য হয়তো ভগবান এইভাবে ওরে সবকিছু পাইয়ে দিছে। এখন যে বাবার বাড়ির ভাত সে খাইতে পারে নাই, আজকে সেই বাবার বাড়ির সম্পত্তির মালিক সে নিজে হয়েছে। আপনি নিজে বিবেচনা করেন যে ভগবান কিভাবে মানুষের কর্মফল বা মানুষের বিচার করে। সে তার বাবার বাড়ির ভাত খাইতে পারে নাই, হয়তো এইটাই তার জীবনের একটা ছিল যে সেহেতু বাবার বাড়ির ভাত সে খাইতে পারেনি, এর জন্য ভগবান বলছে যে দেখ, তোরে আমি বাবার বাড়ির মালিকানা দিয়ে দিলাম, এই বাড়ির মালিক তুই হবি। তুই যেহেতু তোর বাবার বাড়ি থাকতে পারস নাই, তুই সেই বাবার বাড়ির ভাত খাইতে পারস নাই, তুই তোর অধিকার থেকে বঞ্চিত হয়েছিস। ভগবান এমনভাবে ওরা সবকিছু ঠিক করে দিছে যে এখন সেই বাবার বাড়িটা ওর নিজের বাড়ি হয়ে গেছে।
এটা নিয়ে কষ্ট পাওয়ার কিছু নেই। এটার জন্য আমি মনে মনে খুশি যে সে সারাটা জীবন পিসির বাড়িতে থাকছে, সে বাবার বাড়ির ভাত খাইতে পারে নাই, তার জন্য ভগবান তার এই দিক দিয়ে দিছে যে বাবার বাড়িটাই তাকে দিয়ে দিছে। এবং এটাতে মন খারাপ কিছু নেই। মন খারাপের কি আছে বলেন? নূপুর তো আমার বড় ভাইজানের নিজের বোন, বোনকে যেহেতু তার বোনের জীবনটা এরকম হয়ে গেছে, সে তো কোনো কিছুর অভাব নাই, বাস্তব কথা, তার কোনো কিছুর অভাব নাই এবং বর্তমানে তো আরও নাই, তাহলে তার সম্পত্তি যদি তার বোনকে দিয়ে থাকে এবং সে যদি ভালো থাকে, একটু সুস্থ থাকে, একটু ভালোভাবে বাঁচতে পারে, তাহলে এখানে মন খারাপের কিচ্ছু নাই। সে অনেক ভালো আছে, তার অনেক ভালো হয়েছে, ভগবান তার একটা ভালো কিছু করে দিয়েছে, এটা আমাদের খুশি হওয়া উচিত। একদম বাস্তব কথা, এটাতে আমাদের কখনোই মন খারাপ করা উচিত না। এবং সে তার মায়ের পেটের বোন, সে অন্য কেউ না। যাই হোক, এটা নিয়ে বলার কিছু নাই। এর জন্য আমার কাছে মনে হয় যে এটা হয়তো ভগবানের ইচ্ছা ছিল যে ওই বাড়িটা ওই পাবে, ওই সম্পত্তিটার মালিক ও হবে। এই কথাটা বললে হয়তো অনেকে আবার খারাপভাবে বলবেন, ভাই ও ছেলের সম্পত্তি মেয়ে কেন পাবে, এরকম অনেক আছে দেখবেন ছেলের সম্পত্তি মেয়েরা পায়, কারণ ছেলেরা যখন মা বাপ ছেড়ে চলে যায় দেখে না, তখন কিন্তু মেয়েরা দেখা যায় এখন যেহেতু ওর বাবাকে দেখতে হবে ওর, সেহেতু ওর সেফটির জন্য এটা করা হয়েছে। সত্যি কথা বলতে ওর সেফটির ব্যাপার আছে একটা। তারপর যেটা হয়েছে, এটা তো এইটুক কথা তো বন্ধ হয়ে গেল, আমার ভিডিও তো মনে অলরেডি অনেক বড় হয়ে গেছে, তো এটা বাদ দিলাম। নূপুরের ব্যাপারটা, নূপুর ওর দাদা বৌদিকে দোষারোপ করতেছে, নূপুর কিন্তু কখনোই ওর দাদা বৌদিকে দোষারোপ করে না। এখন কেন করতেছে অবশ্যই কারণ আছে, সেটা হয়তো ভিডিওতে বলতে পারতেছে না বা ভিডিওতে সবকিছু বলাও যায় না। তারপরে হচ্ছে ঘর, তারপরে শুনলেন কি হয়েছে, আমাদের ব্যাপারে কি বলছে সে, দোষারোপ করে গেল, তার ফাঁকে সব সম্পত্তি ভোগ করছে কে? নূপুর। ঠিক আছে, কষ্ট করে সব করলো আর ঘর ছাড়লো আর কে, এমন কে সব এমনি এমনি পেয়ে গেল, একেই বলে কপাল। একদম ঠিক কথা বলছেন, একেই বলে কপাল, হ্যাঁ একেই বলে কর্ম। যে যার কপালে যতটুকু আছে ভগবান তাকে ততটুকুই দেবে। আপনি তো নিজে স্বীকার করলেন, একেই বলে কপাল, সত্যি একেই বলে কপাল। আর মাঝখান থেকে তুমি ভক্ত, তোমার বাবা, এই ফাঁকে ওদের নিয়ে ভিডিও করে রংপুরের পিক দিয়ে ভালোই টাকা ইনকাম করলে। সত্যি বলছেন, আমরা পিক দিয়ে ভালোই টাকা কামাইতেছি, ভবিষ্যতেও কামাবো, ঠিক আছে। এখন ব্যাপারটা হচ্ছে আমি আর ভক্ত উপকার হচ্ছি না, সবাই উপকার হচ্ছে, একদম বাস্তব কথা, সবাই উপকৃত হচ্ছে। আর ব্যাপারটা হচ্ছে আমি যখন ওদের নিয়ে কথা না বলতাম, নর্মালি ভিডিও করতাম, তখন কেন আপনারা এসে আমার ভিডিওতে এসে ওদের নিয়ে কমেন্টস করতেন, কেন আমাকে প্রশ্ন করতেন? সেই প্রশ্নটা একবার আমি আপনাদেরকে করতে চাই, কেন করতেন আপনারা এই কাজটা? তো তখন যখন আমি কিছু বলি নাই, তখন আপনারা আমাকে এসে খুঁচাইতেন, আবার না বললেও খুঁচান, বললেও খুঁচান। তারপরে ভিডিওটা শেষ করার সময় হয়ে গেছে, অনেকটা বড় হয়ে গেছে। এই ফাঁকে ওদের নিয়ে ভিডিও করে রংপুরের পিক দিয়ে ভালোই কামাচ্ছি, সত্যি কথা বলতেছেন, আমরা খুব ভালো কামাইছি। আমি তো অলরেডি একটা ফ্ল্যাট বুকিং দিয়ে ফেলাইছি, একদম আজকে সরাসরি করে দিতেছি। ওই রংপুরের পিক ব্যবহার করে আমি একটা ফ্ল্যাট বুকিং দিছি এবং ওই পিক ব্যবহার করে আমি আরেকটা ফ্ল্যাট কিনবো। আপনারা খালি ওয়েট করেন, দেখতে পাবেন কয়দিন পরে ফ্ল্যাটের ভিডিও আপনাদের সাথে শেয়ার করবো।
তারপরে টাকা ইনকাম করলাম, তারপর কি হলো? ওদের ফ্যামিলি নিয়ে কথা বলবো না, আর তাদের নিয়ে কথা বলতে গেলে ভিডিওতে লিটন ভাইয়ের প্রতি কত ভালোবাসা তোমাদের, সেইটা আমরা সবাই জানি। রায়বাড়ির লোকজন ফালতু, বারো ভাতারি সব, সত্যি কথা বলছেন, আমরা সব বারো ভাতারি ফালতু, আমরা আসলেই ফালতু। আমরা ফালতু না হলে ওদের নিয়ে ভিডিও বানাই? আমরা যখন ভিডিও না বানাই তখন আপনারা এসে খুঁচান, কিছু কন, কিছু কন। আবার যখন কই তখন আপনারা এসে কন, কিছু কন কে। যাই হোক, এনারে আপনারা ভালো করে চিনে রাখেন। উনি হচ্ছে খুবই ট্যালেন্টেড একজন, মানে আমার জন্য খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ মহান একজন বেটি। বেটির নাম হচ্ছে পুষ্পালি, ও সরি, পুষ্পালি ভট্টাচার্য। ওনার এই কমেন্টটা পড়ে আমার এই ভিডিওটা বানানোর জন্য আমি উৎসাহিত হয়েছি। আপনাকে অনেক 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 ধন্যবাদ। আপনি যদি কোনো দিন আমার বাসায় আসেন, আপনারে আমি ততক্ষণ পর্যন্ত রান্না করে খাওয়াম যতক্ষণ পর্যন্ত আমার হাত না ব্যথা হবে। এখন যদি আমার একটা আইটেম রান্না করে হাত ব্যথা হয়ে যায়, কিছু করার নাই, আপনার একটা আইটেম খেতে হবে। কিন্তু অবশ্যই আপনি আমার বাসায় আইবেন, আর অবশ্যই আপনি বেশি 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 করে কমেন্ট করবেন, আর আপনার কমেন্টের উত্তর আমি সুন্দর করে সাবলীলভাবে আপনার সম্মান জানিয়ে দেবো, চিন্তা করেন না। তো কি আর কমু, আমার কমেন্ট সেকশন সবার জন্য উন্নত, ও সরি, উন্মুক্ত। আপনারা যখন যার যা মন চায় কমেন্ট করতে পারেন। যাদের মন চায় ভালো কমেন্ট করবেন তাদের জন্য অনেক ধন্যবাদ, যাদের মন চায় খারাপ কমেন্ট করবেন তাদের জন্য পরবর্তী ভিডিওতে অবশ্যই সুন্দর সুন্দর সম্মানিত কিছু কথা নিয়ে আমি ভিডিও বানাবো অবশ্যই, এবং তাদের সবাইকে আমি ক্যামেরার সামনে আনবো অবশ্যই। এবং আপনারা যাদের কমেন্ট না করে থাকতে পারেন, না থাকতে পারেন, কারণ আমি যদি কমেন্ট সেকশন অফ করে দিই তাহলে আপনারা থাকতে পারবেন না, পেট ফুলে যাবো। আমি চাই না আমার কমেন্ট, আমার এই গালিগালাজ না করে আপনাদের কোনো কিছু হোক, সেটা আমি কখনোই চাই না। তো আপনারা মন খুইলে আমার কমেন্ট সেকশনে এসে কমেন্ট করবেন, যা যা মন চাই তাই তাই করবেন, কোনো সমস্যা নাই। কারণ আমি খারাপ মানুষ, সারা জীবন খারাপ থাকবার চাই, সারা জীবন খারাপ ভিডিও বানামু, সারা জীবন খারাপই থাকবার চাই। আর অবশ্যই আমার মা বাবার নিয়ে আপনারা যা মন চাই যা যা কন না কে কোনো লাভ হবে না ভাই। আমি আমার মা বাবারে খুব ভালো করে চিনি, তারা কেমন মানুষ, তারা যে খারাপ মানুষ আমি খুব ভালো করে চিনি, এবং তারা খারাপ মানুষ দেখে আমিও খারাপ মহিলা, এবং আমি খারাপ মহিলা, সরি, আমি খারাপ মহিলা ওই বাড়ি থাকবার চাই, সরি, আমি খারাপ মহিলা হয়ে থাকবার চাই, কোনো সমস্যা নাই, কোনো প্রবলেম নেই। খারাপই খারাপই থাকুন, খারাপ সারা জীবনই থাকবার চাই, খারাপ খারাপ খারাপই হমু, খারাপই থাকবার চাই। আপনারা সবাই খারাপই করেন, আমি খারাপ, আমি খারাপ, আমি খারাপ। ভালো থাকেন সবাই, ধন্যবাদ। আর আমার প্রিয় দিদিদেরকে অনেক ধন্যবাদ যারা এতক্ষণ পর্যন্ত ধৈর্য সহকারে ভিডিও দেখছেন, আর সবাইকে অনেক অনেক ধন্যবাদ।